সফলতার পথে পা বাড়ালে প্রথমেই ব্যর্থতার ধারালো কাঁটা পায়ে বিঁধে যায়, কারণ যা সহজে হাতে আসে তার হৃদয়ের গভীরে কখনো ঠাঁই পায় না। যে মানুষ সবার তিরক কথাকে হাসির ছলে উড়িয়ে দেয়, তার বুকের গোপন কোণে কারও একটা কথা রক্তাক্ত ক্ষতের মতো জ্বলে। সে কাউকে বুঝতে দেয় না, কিন্তু রাতের নিস্তব্ধতায় নিজের কান্নায় ডুবে যায়। কাউকে ঠকানোর সুযোগ দিলে তুমি নিজের হৃদয়কে ছিন্ন ভিন্ন করার দরজা খুলে দাও, কারণ সুযোগ পেলে শক্ত পাথরও বিড়ালের নখের আঁচড়ে ক্ষয়ে যায়। সবাইকে কাছের মানুষ ভেবো না, কারণ মুখোশ পরা মানুষগুলো আপনার ছদ্মবেশে এসে তোমার বিশ্বাসের শেষ ধুলোটুকুও ছিনিয়ে নেয়। যাদের জন্য তুমি তোমার জীবনের মূল্যবান মুহূর্তগুলো উৎসর্গ করবে, তারাই তোমার বিপদের মুহূর্তে পাশ কাটিয়ে চলে যাবে, যেন তুমি তাদের জীবনে কখনো ছিলেই না। যারা মিথ্যেকে যুক্তির মোড়কে এমনভাবে সাজায় যে তা সত্যের চেয়েও উজ্জ্বল লাগে, তাদের সঙ্গে তর্কে জেতা অসম্ভব। তারা তোমার প্রতিটি কথাকে ছুরির মতো কেটে টুকরো টুকরো করে দেবে। সময় থাকতে যাদের তুমি মূল্য দাওনি, সময় ফুরালে তাদের ছায়াও আর খুঁজে পাবে না। আত্মসম্মান তাদের হৃদয়ও জ্বলে, আর তুমি তা ভাঙলে তারা চিরতরে হারিয়ে যাবে। ফাঁকি দিয়ে হয়তো দায়িত্ব থেকে পালানো যায়, কিন্তু নিজের বিবেকের আয়নায় তাকানোর সাহস আর থাকে না। সেই দগদগে ক্ষত রাতের পর রাত তোমাকে জাগিয়ে রাখবে। সফলতার শিখরে পৌঁছে যে মানুষটা হেরে যায়, তার বুকে হারের ব্যথা এক অদৃশ্য আগুনের মতো পুড়তে থাকে। সে কাউকে বলে না, কিন্তু প্রতি নিঃশ্বাসে সেই যন্ত্রণা তার হৃদয়কে গ্রাস করে। তুমি যেখানে নেই, সেখানে যদি কেউ তোমাকে মনে না করে, তবে সেখানে তোমার উপস্থিতি এক ফাঁকা ছায়ার মতো। তুমি তাদের প্রয়োজন ছিলে, কিন্তু তাদের হৃদয়ে কখনো প্রিয় হতে পারোনি। বেইমানদের কখনো অনুশোচনার ছোঁয়া লাগে না, আর বহুরূপীদের জীবনে ভালোবাসার মানুষের কখনো অভাব হয় না। তারা এক হৃদয় ভাঙে আরেকটি জয় করে, কিন্তু নিজেরা কখনো ভাঙে না। ক্ষতের দাগ হয়তো সময়ের স্রোতে মিলিয়ে যায়, কিন্তু যে মানুষটা তোমার হৃদয়ে ক্ষত দিয়ে গেছে তাকে মুছে ফেলা যায় না। সে তোমার স্মৃতির গভীরে এক চিরন্তন যন্ত্রণা হয়ে থেকে যায়। আত্মসম্মান বাঁচাতে কখনো কখনো নীরবতাই একমাত্র পথ। কথা বলে তুমি হয়তো হেরে যাবে, কিন্তু নীরবে তুমি নিজেকে রক্ষা করবে। আর একদিন এমন সময় আসবে যখন তুমি নিজে নিশ্চুপ হয়ে যাবে, হয় নিজের বুকের কষ্টকে আড়াল করে নিজেকে বাঁচাবে, নয়তো অন্যের হাসির জন্য নিজের সমস্ত যন্ত্রণাকে গিলে ফেলবে। আর সেই নীরব কান্না তোমার হৃদয়ের গভীরে চিরকাল গুমড়ে থাকবে।